যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে পুড়ছে বিস্তীর্ণ এলাকা, যেন এক মুহূর্তে পুড়ে ছারখার ট্রাম্পের সুপার পাওয়ার আমেরিকা। সেই আগুন নিভাতে হিমশিম খাচ্ছে সুপার পাওয়ার আমেরিকা। এই দাবানল ছড়িয়ে পড়ার কারণ সান্তা অ্যানা নামের ঝোড়ো বাতাস। সম্প্রতি বাতাসের গতি কিছুটা কমায় আগুন নিয়ন্ত্রণের আশার আলো দেখা গিয়েছিল, কিন্তু আবারও রেড অ্যালার্ট জারি করল আমেরিকা। এই আগুনের গতি আবার বাড়তে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। বর্তমানে লস অ্যাঞ্জেলেসে চারটি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে প্যালিসেডস দাবানল আরও এক হাজার একর এলাকায় ছড়িয়েছে। আগেই এই দাবানলে পুড়েছে বাইশ হাজার একর এলাকা। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিস জানিয়েছে, এখনও পর্যন্ত প্যালিসেডস দাবানল মাত্র পনেরো শতাংশ নিয়ন্ত্রণে আনা গেছে। নতুন করে এই আগুন বাড়ার আগে ফায়ার সার্ভিসের সদস্যরা প্যালিসেডস দাবানল ও লস অ্যাঞ্জেলেসের পূর্বাঞ্চলে দাবানল নিয়ন্ত্রণে অগ্রগতির কথা জানিয়েছিলেন। এই দাবানলকে সবচেয়ে ভয়াবহ বলা হয়েছে। এই দাবানল একসঙ্গেই একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে গিয়েছে। ভৌগোলিক হিসাবে এর আয়তন নিউ ইয়র্কের ম্যানহাটান এলাকার চেয়েও আড়াই গুণ বেশি। সবচেয়ে বড় দাবানলের শিকার হয়েছে প্যালিসেডস, যেখানে প্রায় পনেরো হাজার একর এলাকা পুড়ে গেছে। অন্যদিকে ইটন নামক দ্বিতীয় বৃহত্তম দাবানলে প্রায় চোদ্দ হাজার একর এলাকা ভস্মীভূত হয়েছে। এছাড়া হাস্টে পড়েছে আটশো একর, তবে সেখানকার আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এদিকে যেসব এলাকা থেকে অধিবাসীদের সরিয়ে নেওয়া হয়েছে, সেখানে লুটপাটের দায়ে অন্তত উনত্রিশ জনকে আটক করা হয়েছে। এর মধ্যে দুজন দমকলকর্মী সেজে চুরি করেছিল। লস অ্যাঞ্জেলেসে কাউন্টি শেরিফ রবার্ট লুনা এক সংবাদ সম্মেলনে বলেছেন যে তিনি ন্যাশনাল গার্ডের আরও সদস্য চেয়েছেন। এর মধ্যে প্রায় চারশো জন কাজ করেছেন। ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে এখনও চোদ্দ হাজার দমকলকর্মী কাজ করেছে। তাদের সহায়তা করেছে চুরাশিটি এয়ারক্রাফট ও এক হাজার তিনশো চুয়ান্নটি ফায়ার ইঞ্জিন। এক লাখ পাঁচ হাজার মানুষ এখনও বাধ্যতামূলকভাবে অন্যত্র জায়গায় অবস্থান করেছেন। আরও সাতাশি হাজারের ওপর সরে যাওয়ার সতর্ক বার্তা জারি করা হয়েছে। গভর্নর ট্রাম্প দেশটির ইতিহাসের অন্যতম এই বিপর্যয়ের জন্য অযোগ্য রাজনীতিবিদদের দায়ী করেছেন।
আবহাওয়া বিষয়ক তথ্য সরবরাহকারী অনুযায়ী এই দাবানল এখনও পর্যন্ত আমেরিকার ইতিহাসে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের আর্থিক ক্ষতি করেছে। আর দাবানলে মানুষ শুধু ঘরবাড়ি হারায়নি, লাখ লাখ বাসাবাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। কালো ধোঁয়ায় দূষিত হয়েছে বাতাস, এতে শারীরিক ঝুঁকির মধ্যে পড়েছেন মানুষজন।